হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছিলো। তো আমাদের বাড়ির পাশেই লালটুদার দোকান, যাকে আমি লালটুদা নামে চিনি, তাকে তোমরা সবাই আমেরিকান দাদা নামে চেনো, অনেকে লালটুদা নামেই চেনো। তো সেই দোকান আছে বলেই আমি ভাবছিলাম যাই একটু বিরিয়ানি খেয়ে আসি, খুব ইচ্ছা করছে। অনেক দিন পরই বিরিয়ানি খেতে যাচ্ছি, অনেক দিন হয়ে গেছে গেছিলাম যে। তো যেতে যেতে হঠাৎ করে দেখি দাদার দোকানের সামনেই পুলিশ গাড়ি দাঁড়ানো। তো পুলিশ গাড়ি দেখে তো আমি খুব ভয় পেয়ে গেলাম, কেন পুলিশ গাড়ি এসছে এটাই ভাবছিলাম। তারপর গাড়িটিকে আমি অ্যাভয়েড করে চলে গেলাম দাদার দোকানের একদম সামনে। গিয়ে দেখি একটা হাঁড়ি কাটা হচ্ছে। তো তারপরে দেখলাম মামা, পুলিশ মামারা বিরিয়ানি খাচ্ছিল, যার জন্যই এসেছে, অন্য কোনো ব্যাপার না। তো আমি ওখানে ভিড় দেখে আমি একটু এদিকে উকি মেরে দিলাম যে দেখি কি হচ্ছে। তারপর দেখলাম একটা হাঁড়ি দমে বসেছে, আর একটা হাঁড়ি রেডি হচ্ছিল। আর এইদিকে বিরিয়ানি কাটা অলরেডি শুরু হয়ে গেছে, আর একটা হাঁড়ি এসছে নতুন। তো যাই হোক, আমি এবার বিরিয়ানিটা দেখে লোভ সামলাতে না পেরে আমি বসেই পড়লাম। তো দেখো তোমরা সবাই, আমি নিয়েছিলাম এক প্লেট চিকেন বিরিয়ানি, আর কিছু নিইনি যেহেতু আমি হঠাৎ করে গেছিলাম, আমার কোনো প্ল্যানিং ছিল না। তো এই আমার চলে এসছে আমার থালায় বিরিয়ানি। তো আমি তো দেখে অবাক, আমার পাতে দুটো আলু সহ আরও একটা তিনটে আলু পড়েছে। I am তো অবাক, সত্যি কথা। বিরিয়ানিতে আলুই হচ্ছে স্বর্গ। তো আমি মাংস খুঁজছিলাম, আমি ভাবলাম কী ব্যাপার মাংস কি দেয়নি, তারপর দেখলাম না, একটা সুন্দর দেখে এক পিস মাংস আমার পাতে পড়েছে। যাই হোক, তারপর আমি এই বিরিয়ানিটা দেখে খাওয়া শুরু করে দিলাম। তিনটে আলু দিয়ে এক প্লেট বিরিয়ানি খাবো।
এটাও সম্ভব। যাই হোক, আমি অনেকদিন পর আমেরিকান দাদার দোকানে বিরিয়ানি খেতে এসেছি। তো আমার আমেরিকান দাদার বিরিয়ানি আগের টেস্ট এখনের টেস্ট অনেকটা একই লেগেছে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের আমেরিকান দাদার বিরিয়ানি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। টাটা সবাইকে।